এই রুমে কি ভাই দেখতেছি অনেক মাল আর মাল।
এই রুমে তো আসল আসল কালেকশন। এই যে কোপা আমেরিকার খেলা চলতেছে এখন, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ক্লাবের জার্সি কালেকশন হয়ে গেছে।
ও জি জি, ওয়াও,
এই যে আজকে এগুলো সকালে কালেকশন হয়েছে, এই জন্য অনেকেই জার্সি নিতে চাইছেন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে।
অনেক ফ্যান্টাস্টিক লাগতেছে। হ্যাঁ,
আপনাদেরকে এই জন্য নতুন মালটা ঢোকার পর পরে ভিডিওটা দিচ্ছি।
যে অনেক ভালো লাগতেছে মালগুলা আসলে।
এই যেগুলো সব নতুন কালার কালার আজকে ঢুকছে। আর আগের কালারগুলো তো আমাদের হোয়াটসঅ্যাপে আছে, আপনাদেরকে দেওয়া আছে।
জি
এগুলো যেগুলো কালার দেখা যায় এগুলো সব আজকে ঢুকছে, সব জার্সি এই রুমে, সব জার্সি স্টক, জার্সি রুমের আলাদা স্পেশাল।
জি, ভিতরে কি সব জার্সি? ও আল্লাহ, অনেক জার্সি।
হ্যাঁ, এই যে এইগুলো ওয়ান ওয়ান পলি করা এরকম বান্ডিল করা থাকবে, বারো পিসের বা পনেরো পিসের বান্ডিল করা থাকবে প্রত্যেক কালারে।
জি হ্যাঁ,
আপনারা চাইলে নিজেরা এসে নিতে পারবেন, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা সব কালার ছবি দিয়ে দিব।
জি
এবং স্ক্রিনে থাকা নাম্বারে যে কোনো ডিস্ট্রিক্ট থেকে মিনিমাম একশো পিস নিলে আমরা মাত্র একশো টাকা রেটে দিয়ে দিব।
জি,
আড়াইশো টাকার জার্সি মাত্র একশো টাকা। কত?
মাত্র একশো টাকা না?
একশো টাকা। এটা শুধু বিল্লাল ফ্যাশন হাউসে সম্ভব, তাও গার্মেন্টস থেকে নামানোর কারণে সম্ভব, তাছাড়া সম্ভব ছিল না।
ও সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি ভালো। আজকে কি দেখাবেন কাস্টমারকে?
আজকে কাস্টমার উদ্দেশ্যে একটা নতুন আমাদের মিক্স লট কালেকশন হয়েছে, যেটা এর আগে কখনো কালেকশন হয়নি।
হ্যাঁ
ওই ওই লটটা আমরা আজকে দেখাবো। তার আগে আমাদের ঠিকানাটা আমরা বলে দিই।
হ্যাঁ,
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলক্ষেত, খিলক্ষেত নিকুঞ্জ দুই, রোড নম্বর তিন, হাউস নম্বর উনিশ, তিনতলা। এয়ারপোর্টের পাশে যে খিলক্ষেত, খিলক্ষেত নিকুঞ্জ দুই, রোড নম্বর তিন, হাউস নম্বর উনিশ, তিনতলা, Billal Fashion House. সবাইকে জুমা মুবারক, আবারও আসসালামু আলাইকুম।
হুম,
সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন।
জি,
দ্বিতীয়বারের মতো সেকেন্ড টাইম আমরা ভিডিওতে চলে আসছি ঈদের পরে। ঈদের পরে আমরা আর আগে একটা ভিডিও দিছি। আজকে এই এই মালটার জন্য শুধুমাত্র ভিডিওতে আসছি। আসলে এত কম দামে ভালো মাল মিক্স লট কালেকশন হয়ে গেছে। আপনারা আগে অনেকেই খুঁজছেন যে কম দামে ভালো মাল, এখনই আমরা এই কম দামে ভালো মালটা কালেকশন হয়ে গেছে। আজকেই সাজ দিছি এই স্টিকগুলা, এই জন্য চিন্তা করলাম আপনাদের উদ্দেশ্যে দেখাই দিই। ইনশাল্লাহ আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন আমাদেরকে অবশ্যই কমেন্টস করবেন ইনশাল্লাহ। আর যারা আমাদের প্রোডাক্ট নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদেরকে স্ক্রিনে থাকা নাম্বারে কল দিবেন।
এগুলার
বিশ্বের যে কোনো দেশ থেকে ইনশাল্লাহ এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলা ডিস্ট্রিক্ট থেকে ইনশাল্লাহ আমরা কুরিয়ার কন্ডিশনে দিয়ে থাকি এক হাজার বিশ টাকা বিকাশে পেমেন্ট করলে। আর হচ্ছে ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টগুলো দেখার জন্য, প্রত্যেকটা নতুন নতুন আইটেম দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এই প্রোডাক্টটা আপনারা ভিডিওটা দেখে ইনশাল্লাহ টাইম লাইনে শেয়ার করে দিবেন। আর হলো বন্ধু বান্ধবের মধ্যে যারা বেকার আছে তাদেরকে দেখাবেন ভিডিওটা, যে দেখ এখান থেকে আসলে দশ পনেরোটা বিশটা বডি নিয়ে যদি আপনারা বিক্রি করতে পারেন বন্ধু বান্ধবের মাঝে, ইনশাল্লাহ প্রতি বডিতে দেড়শো টাকা লাভ করা সম্ভব। মাত্র দুইশো পঞ্চাশ টাকা এই মাল দিয়ে দিচ্ছি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দেখছেন ভালো মাল দুইশো পঞ্চাশ টাকার মাধ্যমে।
কত সুন্দর মাল, মালটা সুন্দর না?
জি হ্যাঁ হ্যাঁ, অনেক জোস,
অনেক ভালো মাল না? এই যে মালের আগে আমরা চারশো পাঁচশো বিক্রি করছি, এখন সাইজ ভেঙে গেছে, কালার কালার কমে গেছে, এই জন্য আমরা এই করছি সব কালার সাইজ ভাঙা সব কালার একসাথে করছি। এখানে সব কালার একসাথে করে আমরা মাত্র দুইশো পঞ্চাশ টাকা লাগাইছি। যেগুলো তিনশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছি এর আগে, আপনারা অনেকেই জানেন।
মালটা অনেক সুন্দর আছে।
এখন এখন আমাদের কোয়ান্টিটি শেষের দিকে এই মিক্স লটে দিয়ে দিছি।
আপনারা নিতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। বন্ধু বান্ধবের মধ্যে যারা বেকার আছে, ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে দিবেন উপকারের উপকারের নিয়তে, যে বেকার বর্ষাকালে আর বাড়িতে কত বেকার খাইবা। বন্ধু বান্ধবরা বলবেন যে ইনশাল্লাহ এখান থেকে বিশ পিস মাল আইনা বেটা ব্যবসা শুরু কর, বিশ পিস মাল আইনা ব্যবসা শুরু করবো। যারা বলবে দোস্ত আর কোনো কাজ কাম নাই বেকার কি করব, ওদেরকে এই ভিডিওটা দেখাইবেন। এই ভিডিওটা দেখাই বলবেন যে এখান থেকে পঞ্চাশ পিস মাল আন, মাল আইনা ব্যবসা শুরু কর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যেখানেই বিক্রি করবেন, বাড়ির সামনে এবং থানা, জেলা, উপজেলা অফিসের সামনে যেখানে বিক্রি করবেন চারশো টাকা করে বিক্রি করতে পারবেন। আমি মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো। কালার আসলে সবগুলো দেখানো সম্ভব হয় না, এখানে অনেক কালার আছে, প্রায় একশো পঞ্চাশটা দেড়শোটা কালার আছে। সিক্স পকেট আছে, জগার আছে, ফোর পকেট আছে, টুইল প্যান্ট আছে, টুইল প্যান্টের মধ্যে কালার আছে, হিউজ কালার। হ্যাঁ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিয়ে দিব আপনাদের জন্য। চলে আসবেন আপনারা আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা খিলক্ষেত নিকুঞ্জ, Billal Fashion House, তিনতলা অবস্থিত।
হ্যাঁ ভাই, এই রুমও কি দেখাতে চাচ্ছেন?
এই রুমে আমাদের এই যে ট্রাউজারগুলো কালেকশন হয়েছে, এই ট্রাউজারগুলো দেখাবো।
ট্রাউজার।
এর সাথে অনেকগুলো কালার অ্যাড হয়ে গেছে, আজকে আমরা দেখাবো।
হ্যাঁ
এই যে দেখেন এই কালারটা এর আগে আপনারা হয়তো দেখছেন, অ্যাডিডাস লেভেলের ট্রাউজার, অনেক ভালো। এটা হচ্ছে আপনার গরমে আরামদায়ক, খুব একবারে পাতলা যারা খুঁজতেছেন, একবারে ওয়েটলেস, একবারে হালকা, একবারে হালকা। এটা আপনারা পরে জগিং করতে পারবেন এবং কন্টিনিউ রাব ইউজ করতে পারবেন। আজকে যে কালারগুলো অ্যাড হয়েছে এটার সাথে এই কালারগুলো আমি এখন দেখাবো। আগের কালারগুলো তো আপনারা অনেকেই দেখছেন, আর যারা যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। ভাই ব্রাদার উদ্দেশ্যে শেয়ার করে দিবেন যারা উপকারে পৌঁছে। এটা হচ্ছে আমরা হচ্ছে ব্যবসায়িক পরামর্শ দিচ্ছি, আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। শেষে আরও কিছু ইনটেক কালেকশন দেখাবো, যেগুলো কালেকশন হয়েছে ডেনিম প্যান্ট রিসেন্টলি, ওগুলো দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। এই যে এইগুলা কালার আজকে কালেকশন হয়েছে, এই ট্রাউজারগুলো আজকে কালেকশন হয়েছে, এই জন্য আজকে আপনাদেরকে দেখাচ্ছি।
জি ভাই।
আজকে শুক্রবার, অনেকেই ছুটির দিন বাসা বাড়িতে আসছেন, ভাই ব্রাদারে শেয়ার করে দিবেন যাতে সবাই মালগুলো দেখে উপকৃত হয়।
হ্যাঁ
এগুলো আসলে প্রত্যেকটা আমি যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা এরকম ওয়ান ওয়ান পলি করা বান্ডিল করা থাকবে। হ্যাঁ, দশ পিসের বান্ডিল করা থাকবে। এবং আপনারা চাইলে যে যে কোনো কালার নিতে পারেন, স্ক্রিনশট করে আমাকে কালার স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে দিবেন, ইনশাল্লাহ আমি এই করে দিব, আপনাদের চয়েস অনুসারে কুরিয়ার করে দেবো।
জ্ঞান তাই।
এছাড়াও আমাদের এক্সপোর্টের টুইল প্যান্ট কালেকশন আছে, এই যে ওয়ান ওয়ান পলি করা প্রাইমার্ক লেভেলের, এগুলো ওয়ান ওয়ান পলি করা দশ পিসের বিলিস্টার করা, এগুলো এদিকে ইনটেক আসছে কালার।
জি ভাই।
এদিকে আমাদের টি শার্টের স্টক আছে, এদিকে আমাদের ডেনিম প্যান্টের স্টক আছে। আর আমাদের বাকি আরো কিছু কালেকশন হচ্ছে জার্সি, আমরা দেখাবো, কন্টিনিউ করতে।
হ্যাঁ মোটামুটি। এই রুমে কি দেখাইতে চাচ্ছেন? দেখলাম অনেক।
ডেনিম প্যান্ট, হ্যাঁ এই রুম হইলে আমাদের ডেনিম প্যান্টের স্টক। ঈদের পরে যেগুলো নতুন বানাইছি এগুলো সবই এই রুমে রাখা আছে।
জি
তো ইনশাল্লাহ আমি আপনারা সরাসরি ভিজিট করলে দেখবেন এই রুমে যে প্যান্টগুলো কালেকশন হয়েছে, আমি সামনে অফিস রুমে দেখাবো। এই রুমে শুধু আপনাদেরকে বিলিস্টারগুলো দেখাচ্ছি।
জি জি, মানে এটা ইনটেকগুলা না?
আসলে আপনারা ভিডিও যে এগুলো ইনটেক ব্লিস্টারগুলো এখানে রাখা আছে, আমি এক পিস টু পিস দেখাবো, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন শেষ পর্যন্ত।
জি
অল্প সময় ভিডিও হবে, যত সময় যাবে ততই দেখবেন আকর্ষণীয় মাল দেখাচ্ছি।
জি জি, বুঝতে পারছি।
এই সামনে আমাদের বয়েজের কালেকশন আছে, ডেনিম প্যান্ট আছে, এগুলো দেখাবো। এই যে সিকের এই প্যান্টটা আমরা ই করছি, ঈদের পরে এসে আমরা কালেকশন বানাইছি, একবারে অরিজিনাল হুবহু আগে এই সিকে বানায় আমরা বিক্রি করছি সাড়ে পাঁচশো ছয়শো, এখন আমরা দিব মাত্র চারশো টাকা।
জি
এটার মধ্যে দুইটা কালার থাকবে, ব্ল্যাক অ্যান্ড অ্যাশ। হ্যাঁ, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, বয়েজের কালেকশন আছে সামনে দেখবেন।
হ্যাঁ, মালটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখানে অনেকগুলা ফ্যান দেখা যাচ্ছে।
এটা হচ্ছে আমাদের অফিস রুম, ডিসপ্লে রুম।
জি
আসলে আজকে আমি কত আইটেম দেখাবো, আসলে একটা ভিডিওতে সবগুলো সম্ভব না। আপনারা আমাদের ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু বান্ধবের উদ্দেশ্যে, একরামের নিয়তে। যারা নতুন ব্যবসা শুরু করতে চায় মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে আমাদের সাথে যোগাযোগ করলে।
জি,
তো ইনশাআল্লাহ আজকে আর কথা বাড়াবো না, আজকে ভিডিওটা শেষ করে দিব অল্প সময়ের ভিতরে। আমাদের এখানে আসলে আপনারা ম্যানসের all item, shirt, Hawaii shirt, half sleeve, full sleeve, এই যে এত সময় যে টি শার্ট জার্সি দেখছেন সবগুলো ডিসপ্লে ভালোভাবে দেখাতে পারেন। এই যে টি শার্টের কালার আছে হিউজ, প্রায় একশোর উপরে কালার আছে।
অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এই যে jersey half half sleeve, full sleeve, এদিকে পাঞ্জাবি পায়জামা, এদিকে ডিসপ্লে। আসলে আমাদের হচ্ছে স্যাম্পলের রুম, তো আপনারা আমাদের কাছ থেকে চাইলে প্রায় দুইশোরও বেশি আইটেম সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
জি,
ভিডিওটা আপনারা কন্টিনিউ করেন, অল্প সময় আজকে ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে। এই যে বয়েজের যে কালেকশনটা, এটা আমাদের সারা বছর থাকবে। বয়েজের লেদারটা দেওয়া, একবারে এমব্রয়ডারি করা, স্কেচ দেওয়া, অনেক সুন্দর।
প্যান্ট সহ তো এগুলো তো এগুলোই লাগবে।
এই বয়েজের ডেনিম প্যান্টগুলো আপনারা দেখেন, এগুলো হচ্ছে গ্রাম থেকে গ্রামে মুফাসসলে ইউনিয়ন পর্যায়ে খুব ভালো মানের সেল হচ্ছে।
সিঙ্গেল গুলো বদলে সিঙ্গেল যেগুলো আছে না, ওই যে সিঙ্গেল গুলো এগুলো
এগুলা কালার পাবেন প্রায় আট থেকে সাতটা, সাত থেকে আটটা কালার পাবেন।
ওখানে আছে, কিছু আছে ওখানে।
দুই আট দুই আট দশ ষোলো বাইশ সাতাইশ, এখানে তিনটে স্টাইলের প্যান্ট পেয়ে যাবেন। আর বয়েজের এই কালেকশনটা সারা বছর আমাদের কাছে থাকবে, আপনারা অবশ্যই আমাদেরকে নক করবেন। কোথায়ও বয়েজের ডেনিম প্যান্ট না থাকলে Billal Fashion House এ নক করবেন, ইনশাল্লাহ আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। এগুলো আমাদের কন্টিনিউ প্রোডাকশন হইতে থাকে আর একদিক দিয়ে সেল হইতে থাকে। তো আমি আপনাদের কাছে যে কথাটা বলবো সেটা হচ্ছে আপনারা Billal Fashion House এ একবার হইলেও ভিজিট করবেন। Billal Fashion House এ ভিজিট করলে আপনাদের কোনো না কোনো মাল ইনশাল্লাহ হয়ে যাবে। আমাদের আইটেম আছে দুইশো থেকে আড়াইশোরও বেশি। এখানে mens, boys, girls, kids, ladies all item নিয়ে কাজ করা হয়। ইনশাল্লাহ আপনারা বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারবেন। আপনাদের বন্ধু বান্ধব যদি কেউ বর্ষাকাল চলতেছে, বৃষ্টি, যদি কেউ ব্যবসার উদ্দেশ্যে, ব্যবসা শুরু করার উদ্দেশ্যে পরামর্শ চায়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করা দেবেন ইনশাল্লাহ।
যোগাযোগ করবেন।
অনেকগুলো পরামর্শ দিয়ে আমরা অনেকে ব্যবসায় ই করছি, অনেকেই ভালো ব্যবসা করতেছে। তো ইনশাল্লাহ আপনারা আর ঘরে বসে না থেকে ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা নিয়ে মাত্র শুরু করবেন ব্যবসাটা। ইনশাল্লাহ আমি আপনাদেরকে হেল্প করব বিভিন্ন কায়দায় পরামর্শ দিয়ে। আর আপনারা মাথা রাখবেন, Billal Fashion House এ বরাবরের মতো উইন্টার কালেকশনও পেয়ে যাবেন। আর হচ্ছে আমাদের সর্বশেষ যে ডেনিম প্যান্ট কালেকশন করছিলাম আমরা সিকে ক্যালভিন ক্লেন, এগুলা এর আগে আমরা পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বিক্রি করছি।
ঠিক আছে।
এবার আমরা অনেক কম কষ্টে ই করছি, রেডি করছি, মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন। কালারগুলো একবারে gorgeous colour, ash colour, black colour, jet black এবং অ্যাশ।
হ্যাঁ, অনেক সুন্দর দেখা যাচ্ছে কালার।
এটা হচ্ছে মাত্র চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা মিনিমাম দুই বান্ডেল নিলে। এছাড়াও আমাদের ম্যানসের হিউজ কালেকশন আছে ডেনিমের। ইনশাল্লাহ আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা সরাসরি ভিজিট করবেন Billal Fashion House এ, প্যান্টের কোনো অভাব হবে না।
শার্টের কোনো অভাব হবে না, নতুন নতুন ডিজাইনের কোনো অভাব হবে না। যত ডিজাইনের প্যান্ট দরকার আপনারা আমাদের এখান থেকে নেবেন। যদি আমাদের এগুলো ডিজাইন পছন্দ না হয়, আপনারা নিজেদের কোনো পছন্দের ডিজাইন থাকে আপনারা আমাদের কাছে অর্ডার করে নিতে পারবেন। আমরা সেই লক্ষ্য কাজ করি ইনশাল্লাহ। Billal Fashion House বিশ্বস্ত প্রতিষ্ঠান, পনেরো বছর ধরে ইনশাল্লাহ সুনামের সাথে ব্যবসা করতেছি। আপনারা আমাদের সাথে ব্যবসা করে দেখবেন ইনশাল্লাহ। যদি মনে করেন যে ঠক ঠকে গেছেন, একবারে বেশি আর করেন না। এই যে জিরা ফ্যাব্রিকের টুইল প্যান্ট, যেটা এখন বর্তমানে ভাইরাল, এগুলো পাঁচটা কালার, খুবই ভালো চায়না ইম্পোর্টের কাপড়। এগুলো হচ্ছে পাঁচটা কালার আমাদের কালেকশনে আছে, আট পিস করে বান্ডিল। যদি মিনিমাম আট পিস অর্ডার করেন আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। যদি পাঁচ কালার করেন পাঁচ হাজার চল্লিশ পিস। এগুলোর প্রাইস ইনশাল্লাহ আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে আমাদেরকে কল করবেন। এছাড়াও আমাদের হিউজ কালেকশন আছে, আসলে এক ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।